খালে তলিয়ে মৃত্যু গৃহবধূর, শোকের ছায়া এলাকায়। আরামবাগের বলরামপুর এলাকায় খালে তলিয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃতার নাম গঙ্গা দুলে, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। মঙ্গলবার সকালে তিনি বাড়ির পাশের খালে শামুক কুড়াতে যান, কিন্তু দুপুর গড়িয়ে গেলেও আর বাড়ি ফেরেননি। পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করলে খালের ঘাটে একটি হাঁড়ি ভেসে থাকতে দেখে সন্দেহ জাগে। এরপর কিছুটা দূরে জলে ভাসতে দেখা যায় গঙ্গা দেবীর দেহ। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। হঠাৎ এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। প্রতিবেশীরা জানান, তিনি শান্ত স্বভাবের মহিলা ছিলেন এবং প্রায়ই খাল থেকে শামুক কুড়িয়ে আনতেন, কিন্তু সেই কাজ করতে গিয়েই এমন দুর্ঘটনা ঘটে যাবে তা কেউ ভাবতে পারেননি।
আমাকে তিনটে ছেলে ও তুলেছে, আর আমাকে একটা বাচ্চা ছেলে এসে বলছিল ছিপ ফেলেছে, ছিপ ফেলছিল, দিয়ে এসে বলছে যে তোর মা ডুবে গেছে, তুলছে, তুই যা। দিয়ে আমি যে ছুটে গেছি, তখন দেখছি তিনটে ছেলে মেলে তুলেছে পাড়ে। আর কিছু জানি।
মানে কি শামুক কি আগেও কুড়োতে যেত নাকি এই প্রথম?
আগেও যেত মাঝে মধ্যে।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে বলতে আমি এই থাকি, আমার দাদা বৌদি ইয়ে বারহাটি কামারহাটি থাকে।
নিজের বাড়িতে থাকার কি মেয়ের বাড়িতে ছিল।
আচ্ছা, আপনি মেয়ে মায়ের বাড়িতেই ছিলেন?
না,
না না, মা,
মা
শ্বশুর বাড়িতে এ আছে, মা আর কি এখানে
হ্যাঁ মায়ে,
মা আপনার বাড়িতেই থাকেন?
ছিল।
হ্যাঁ ওইখানেই ভোটের ফটো সব ওইখানেই সব।
ওইখানেই সব করা হয়েছে।
আপনার নাম কি দিদি?
আমার নাম জয়া দুলে।
ঘটনা ঘটেছিল তখন দশটা সাড়ে দশটা বাজবে, ওই টাইমে শামুক করতে গেলো নদীঘাটে। ওইখান থেকে যে এবারে আমাদের দু তিনখানা ছেলে গেলো, ঠিক আছে, ওরা হচ্ছে ঘুরতে গেলো পোলটার সামনে, ছিপ ফেলছিল, কেউ মাছ ধরছিল, এই শামুক করতে গেলো। আমরা শামুক ছাড়াচ্ছিলাম সকালে, বলরামপুরে বাড়ি, শামুক করতে গেলাম। এবারে ও কী করলো, শামুক করতে গেছে, সেইখান থেকে নিজে হাঁড়িটা ভাসছে ছেলেগুলো দেখে ওকে আবার ট্যাংতলা করে তুলে আনে। এই হলো বক্তব্য।
দিয়ে ডাক্তারখানা নিয়ে গেছিলো?
হ্যাঁ, ডাক্তারখানা না, ডাক্তারখানা যায়নি, ডাক্তারখানা গ্রাম থেকে ডাক করা হয়েছিল, সে ডাক্তারবাবু এসেছিলো। তারপর ওইখান থেকে হয় না, পুলিশকে ফোন করা হলো, পার্টি অফিসে ফোন করা হলো, পার্টি অফিস থেকে আবার ওইখান থেকে ইয়ে করা হলো।
যে পুলিশ যে হাসপাতালে নিয়ে এলো।
হ্যাঁ, হসপিটালে অ্যাম্বুলেন্স গেলো আর গেলো।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
বলরামপুর।
মানে কোন নদীতে না খালে?
না, নদীতে,
আচ্ছা, কোন নদী ওইটা? কোন?
ওই বলরামপুরের নদীতে।
আচ্ছা, যে ওনার বয়সটা কীরকম কী হবে?
বয়সটা কত হবে?
পঞ্চাশ বছর।
হ্যাঁ, পঞ্চাশে এরকমই হবে।
আর বাড়ি কোথায় ওনার?
বলরামপুর, মুতরাঙ্গা বলরামপুর, চিতু ডাক্তার পাশে সামনে বাড়িটা, বচ্চন দুলে, ওর পাশের বাড়িতে।
আচ্ছা, আপনার নাম? আপনি কে হন?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।